ওয়াও,
এটা কি বলো তো?
এটা হচ্ছে
হচ্ছে এই তুমি কি আজকে পড়ালেখা করতেছো নাকি? বাবা রে বাবা, সূর্য কোন দিক দিয়ে আসছে?
পড়ালেখা করতেছি না, আমি দেখতেছি
দেখো তোমার জন্য আমি কি নিয়ে আসছি,
কি নিয়ে আসছে।
দেখো।
এটা দেখার কি হইলো, কিসের একটা খাপ নিয়ে আসছেন?
খাপ না রে গাদা, দেখো আমি তোমারে খুলে দেখাই। এই এটা হচ্ছে অনেক সুন্দর একটি স্মৃতিময় জিনিস, বুঝছো তো?
স্মৃতিময় জিনিস।
এটা হচ্ছে যে দেখাই দেখাই বেরো, এই
ওয়াও,
এটা কি বলো তো?
এটা হচ্ছে যে আমাদের অ্যানিভার্সারির একটা মানে যে সুন্দর একটা গল্প লেখা আছে, আর হচ্ছে আমাদের ডেটটা লেখা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আমি বলি আমি আমি বলি আমি বলি এটা হচ্ছে একটা ফটো ফ্রেম, আর এটা হচ্ছে একটা স্মৃতি, মানে একটা মানুষের যে স্মৃতিগুলো আছে সেই স্মৃতিগুলো এই ফটোর ভিতরে, এই ফ্রেমের ভিতরে তুলে ধরা। মানে আমরা কোথায় কোথায় গিয়েছিলাম সেটা, এই যে একটা ব্রাইডাল শুট, এটা হচ্ছে জীবনের জ্যোতির জীবনের প্রথম ব্রাইডাল শুট ছিল। আর এটা আপনারা দেখছেন, এটা রাসেল জান্নাত, তো ওদের পার্লার দিছি, আমার বড় ভাই এবং বোনের পার্লারে। তো এটা হচ্ছে তার শুট, প্রথম শুট। তারপরে হচ্ছে যে যেটা সেকেন্ড শুট, তো প্রথম সেকেন্ড দিছি।
শিখাপু
দেন তারপরে আমাদের মুহূর্তগুলো যেগুলো আমরা ঘুরছি, কোথায় কোথায় গেছি, সেগুলো সবগুলো ফটোই এটার ভিতরে আছে। এবং হচ্ছে আমাদের যেদিন বিবাহ দিন, মানে বিবাহ বার্ষিকীর দিন, সেদিনকার ডেট মেট সহ আছে এই ডেট। এবং হচ্ছে এখানে দেখেন একটা স্মৃতিময় একটা গল্প লেখা।
কি লেখা আছে?
তো তোমার কাছে কেমন লাগলো বিষয়টা?
আমার কাছে অনেক ভালো লাগছে। আমি তো প্রথম ভাবছি এটা কি ঠঙ্গা টঙ্গা নিয়ে আইছে, মানে আমি একটু রিয়াকশন অন্যরকম ছিল, পরে দেখি যে না আসলে একটা সুন্দর একটা। আচ্ছা এটা কই পাইলেন? এটা তো আপনি নিজে বানান নাই?
না, এটা আমি হচ্ছে আমি অনলাইন থেকে অর্ডার দিছিলাম। তো এটা যেখান থেকে অর্ডার দিছি সেটার নাম হচ্ছে পারফেক্ট গিফট স্টেশন। তো এখান থেকে আমি নিছি।
তাদের কি নাম্বার আছে?
হ্যাঁ, আমি এই যে স্ক্রিনে নাম্বার দিয়ে দিব গাইস, আপনারা চাইলে নিতে পারবেন।
ও আচ্ছা, এটা কি শুধু অ্যানিভার্সারির জন্য বানানো যাবে নাকি বার্থডে উপলক্ষে বানানো যাবে? আরো অনেক ডে আছে।
আচ্ছা, আমি আমি বলতেছি, এটা হচ্ছে আপনারা যারা বার্থডে গিফট দিতে চান দিতে পারবেন। দেন হচ্ছে যারা হচ্ছে অ্যানিভার্সারি সেলিব্রেট করতে চান, বউকে গিফট করতে চান দিতে পারবেন, বা আপনার গার্লফ্রেন্ডকে দিতে পারবেন। আর এটা যে কোয়ালিটি, এটা হচ্ছে আমি খুলে দেখ,
ও
এটা হচ্ছে আমি কোয়ালিটিটা আপনাদের দেখাই। দেখেন এটা কত সুন্দর একটা ফ্রেম, একটু কাছে এসে দেখাও কত সুন্দর একটা ফ্রেম।
আর এটা কাচের,
তো এটা কিন্তু কাচ হলেও এটা কিন্তু আপনাদের ভাঙবে না, এটা অনেক ভালো। দেখেন আমি ঠক ঠক করতেছি, ভাঙবে না। আর এটা তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জিনিস।
কোয়ালিটি ফুল।
তো আপনারা চাইলে নিতে পারেন। আমি আপনাদের সুবিধার জন্য স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি এবং পেজ মেনশন করে দিচ্ছি, ওখান থেকে নেবেন। আর তোমার কাছে কেমন লাগছে তুমি সত্য কথা বলো,
সত্য কথা বলতে আমার খুবই ভালো লাগছে, মানে আমি কখনো ভাবিও না এগুলো সব ছবি আর কি গ্যালারিতে পড়ে।
ওকে না জানিয়ে কিন্তু আমি এই জিনিসটা নিয়ে আসছি।
হ্যাঁ আমি আসলে জানতাম না, জানলে হয়তো বা আগের থেকে একটা অন্যরকম রিয়াকশন থাকতো যে আমি জানি, কিন্তু যে না আসলে আমি জানতাম না। অনেক সুন্দর হয়েছে, আর আরো বেশি খুশি লাগতেছে এখানে আমার ছবি।